Bosorno football ayojon khlaio. Chini oro phai manjak phaikha chini Amarpur 42 ni MLA borom gwnang Ranjit Das Mohasoy tei chini Korbukni wngwi manjak phaikha chini borom gwnang block vice chairman. উনি চলতে চাই যে খেলাধুলা করলে শরীর লাগে ভালো, plus health condition সবচেয়ে ভালো থাকে। আমি ধন্যবাদ জানাই ওনারা যেভাবে আমরা প্রায় সময় আমি আর আমাদের টিম ওনার প্রশংসা ভালো কথা আমরা উল্লেখ করি, ইনক্লুডিং ভাস্কর দার কথা আমরা উল্লেখ করি। আজকে খুব আনন্দিত, প্রতি বছর যাতে খেলাধুলা করুক। আমিও কিন্তু এই যতনবাড়ির একজন স্টুডেন্ট ছিলাম, আমিও এখানে পড়াশোনা করতাম, আমিও এখানে ঘর ভাড়া থাকতাম।
রয়েছেন আমাদের করবুক বিএসর চেলাগাঙ্গের স্কুল মাঠে খেলা হয়েছে খুব সুন্দরভাবে। যারা ফুটবল প্রেমিক এবং এ বার্তা আমি যেখানে যাই সেখানে সেটা প্রচার করি যে বিভিন্ন খেলার মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা তৈরি হয়, কিন্তু আমাদের যতনবাড়ি এবং চেলাগাঙ্গে আজকে কয়েক বছর ধরে এবং যারা দর্শক রয়েছে, যারা বিভিন্ন ক্লাবের বিভিন্ন সংস্থার প্রতিযোগিতা করছেন, তারা খেলার মানসিকতা নিয়ে খেলাধুলায় অংশগ্রহণ করে। যখন কেউ খেলাকে, ফুটবলকে ভালোবাসবে, তখন সেখানে দ্বন্দ্ব তৈরি হবে না, উচ্ছৃঙ্খলতা তৈরি হবে না। যারা প্রকৃত প্লেয়ার, খেলোয়াড়, তারা কখনো হারটাকে উচ্ছৃঙ্খলতা মনে করে না। হারকে তারা সেটা থেকে শিক্ষা নিয়ে পরবর্তী সময় আরো ভালোভাবে কিভাবে খেলাধুলা করা যায়। এবং যারা খেলার দর্শক আমাদের কাছে এখানে ছোট ছোট যারা ছেলে মেয়েরা রয়েছেন, তাদেরকে যে অনুপ্রেরণা তারা তৈরি করে যে খেলা।